এখন
বন্ধুরা, তো কালকের মতো আবারও চলে এসেছি।
আর এই দেখো লিফটে উঠবো।
আর আজকে দেখো আমরা লিফটে করে যাবো। বোনো দাঁড়া, 1 2 3 এটা স্টার্ট।
চার
তো আমরা লিফটে উঠে পড়েছি, আমরা এখন যাচ্ছি লিফটে করে। আহা কি মজা! তা আমরা যেন চারবার খেলাম লিফটে করে, জানো?
লিফটে উঠে একটু
একবার গেলাম আসলাম, গেলাম আসলাম, এরকম চারবার করলাম। এখন ফাইনালি আমরা যাচ্ছি।
ফাইনালি না, এই যে উঠছি তো, দিয়ে আরেকবার নামবো, দিয়ে উঠে ওইবার চলে যাবো।
তাহলে হ্যাঁ, এই আবার নামবে, দেখো আবার নেমে আবার উঠবে, আবার যাবে বলছে।
এই দেখো, ওয়াও, এইখানটায় ধরতে হবে।
মা মা মা,
এবারে নিচে আর একবার
আবার যাবি? ছাড়, আরেকবার যাক, আবার যাবে বুনু।
চলো।
আমার ওয়াইফাই চলছে তো। 1 2 3 স্টার্ট।
আর এই দেখো এখন আমরা নিচে নামছি। ওয়াও,
ওরে বাবা, ওই সিঁড়িটা পায়ে আড়িয়ে এসছে তাই। ওরে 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 ওরে, কিছু হয়নি, আমি না হেলান দিয়েছি এখানটা, মানে
কি হলো তোমার? হেলান দিবা না তাহলে এবার সুইট করে নিয়ে চলে যাবে।
মানে পেছনটা মানে হেলান দিয়ে দিয়েছে তো। এখন হাত ধর, হাত ধর, হাত ধর।
চলো এবার হাত দুটো ধরো, এবার এখানে নাও।
ও আমরা ফাইনালি এবার আমরা যাচ্ছি ফাইনালি
এবার আমরা ফাইনাল।
এখানে।
এবার হাত না ধরে যাবো নাকি? না চলো।
1 2 3 স্টার্ট।
স্টার।
আমরা 1 2 3 স্টার্ট করে যাচ্ছি, এবার ফাইনালি যাচ্ছি।
তো আমি ভাবছি একটু সিঁড়ি দিয়ে ওঠা যায়, উঠি উঠি নাকি? ওই দেখো কতটা ওপরে চলে আসছে। তো
মজা পাইছি গাইস।
চলে, এটাই লাস্ট।
এবার ফাইনালি আমার মাথা ঘোরাচ্ছে, মাথা যন্ত্রণা করছে। ওয়াও, আজকে অনেকটা চললাম না বলো?
হ্যাঁ, তো এখন সিঁড়ি
ওরে বাবা, আসার সময় রানাঘাটে উঠেছিলাম,
দিয়ে এবার নিচে যাই। তো টাটা।
তো আবার সেই ট্রেন আসবে, আবার তো সেই 6:30টায় ট্রেন আসবে, আর আধা ঘন্টা ওয়েট করবো, আবার সেই 6:30টার সময় ট্রেনটা ছাড়বে। তো এখন অনেকটাই ওয়েট করতে হবে, আধা ঘন্টা। আজকে ট্রেনটা এখন আসেনি, কখন আসবে জানি না। তো যাই হোক বন্ধুরা, ট্রেনটা আসুক, ট্রেনে উঠি। তো এইখানটা আমার পুরো গরম হয়ে গেছে, তো যন্ত্রণা করছে।
না, ওখানে 3 নম্বরে বলবে তো।
দেখি আবার কত নম্বরে আসলাম। হ্যাঁ
তুলে দিলে নাকি আবার?
দেখি আবার কত আসলাম আমরা।
করলাম দেখে
একে আসছে, তিনে থাকে না ট্রেনটা?
তিনে আসে তো।
আমি তো বল, ওই তো ট্রেনটা, ওই তো ট্রেন, চলো নাকি।
আর দেখ।
গাইস জানি না কি হয়েছে, রাখছি টাটা। কোন পাশে ট্রেনটা দেয় দেখি।